তেরো হাজার শূন্য পদে ICDS কর্মী এবং ওয়ার্কার পদে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, তার মধ্যে আরও একটি নতুন জেলায় প্রকাশিত হয়ে গেল ICDS ওয়ার্কার এবং কর্মী পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Paschim Bardhaman District I C D S Cell থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এসডিও অফিস কমপ্লেক্স আসানসোল থেকে নোটিশ উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখে পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে direct recruitment of Anganwadi worker and Anganwadi helper fifteen government run I C D S প্রজেক্টে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে এই ভ্যাকান্সি জারি করা হয়েছে। এবার আমরা এর ডিটেলস বিষয়গুলো আমরা অন স্ক্রিনে দেখে নেব। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন জামুরিয়া পশ্চিম বর্ধমান থেকে উনিশ সাত চব্বিশ তারিখে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে টোটাল ভ্যাকান্সি দেওয়া হয়েছে সতেরোটি, মোট শূন্যপদ সতেরো, জেনারেল বারো, তপশিলি পাঁচ, তপশিলি উপজাতি কোনো ভ্যাকান্সি নেই। এই টোটাল ভ্যাকান্সি সতেরোটি। যারা আবেদন করতে চান এই জেলা থেকে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা চাওয়া হয়েছে, আপনাদের মিনিমাম দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং মিনিমাম মাধ্যমিক পাস থাকলেও আবেদন করতে পারবেন দু ধরনের পোস্টের জন্য। যারা যারা সহায়িকা পদে করবেন তারা তারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করবেন, যারা কর্মী পদে করবেন তারা মাধ্যমিক পাশে আবেদন করবেন। এটা এখানে মেনশন আছে। এইবার নিচের দিকে আমরা দেখে নেব যে সকল সহায়িকা উনিশ তিন দু হাজার তেরোর পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন, তারা সহায়িকা পদ থেকে যোগদান করেছেন, তাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ অনুসারে তারা দিদিমণি পোস্টে যেতে পারেন। বয়স সীমা বলা হয়েছে উনিশ সাত চব্বিশ অনুসারে ষাট বছর ম্যাক্সিমাম এর মধ্যে হতে হবে। স্থায়ী বাসিন্দা কর্মী আধিকারিকদের জামুরিয়া দুই নম্বর গ্রামীণ ICDS এলাকার বাসিন্দা হতে হবে। অভিজ্ঞতা উনিশ সাত অনুসারে সাত চব্বিশ অনুসারে ধরা হবে। আপনাদের এখানে পরীক্ষা পঞ্চাশ নম্বরে নেওয়া হবে, তার ডিটেলসগুলো এখানে মেনশন করা আছে। আমি পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিয়ে ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নিয়ে অ্যাপ্লিকেশানের সঙ্গে ডিটেলস ডকুমেন্টস অ্যাটাচ করে সেই ফর্মটি নয় আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সরকারি ছুটির দিন বাদ দিয়ে এগারোটা থেকে তিনটের মধ্যে আপনারা বিডিও অফিসে, ব্লক অফিসে গিয়ে ফর্মটি কিন্তু জমা করবেন খামে ভরে।
এইবার আমরা লাস্ট পেজে আসবো। লাস্ট পেজে আসলে দেখতে পাচ্ছেন আবেদনপত্রটি এখানে দেওয়া হয়েছে, এটাই প্রিন্ট আউট করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে আপনাদের জেলার কোনো চাকরির আপডেট আপনাদের কাছ থেকে মিস না হয়ে যায়।